ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, প্রথম খণ্ড একশো বত্রিশ পৃষ্ঠা হইতে পাঠ করিতেছি। এক জন্মেই মানুষ পাপমুক্ত হতে পারে, ভগবত ভক্ত হতে পারে, ঈশ্বর দর্শন করতে পারে। শত সহস্র কোটি জন্ম প্রতীক্ষা করে তারপরে ভগবত দর্শন করবে, এরূপ শম্ভুক গতি সাধনার প্রতি তোমরা আকৃষ্ট হইও না। উদ্যম অবলম্বন করো, পৌরুষকে জাগ্রত করো, সমগ্র প্রজন্ম শক্তিকে উদ্যত করো, আর তাই নিয়ে ভগবানের পরম মঙ্গলময় শক্তি গর্ভ মহানামের সাধনায় ব্রতী হও। কেননা এই জন্মেই তোমাকে জীবনের পরম পুরুষার্থ অর্জন করতে হবে। এই জন্মেই শত জন্মের পাপ তাপের প্রভাব নির্মূল করতে হবে। এই জন্মেই এই মরণশীল দেহ থাকতে থাকতেই অমৃতত্ব লাভ করতে হবে। নমস্কার ভিউয়ার্স, Vivid Bipul-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত। তাহলে ভিউয়ার্স, আমাদের এই জন্মেই যা করার করতে হবে ভিউয়ার্স, ওই পরজন্মে কি করব বা একশো জন্ম পরে কি করব এই চিন্তা করে কোনো লাভ নেই। উনি বলছেন, স্বামীজি বলছেন, এই জন্মেই সব কিছু করা সম্ভব, শম্ভুক গতিতে করলে হবে না। এই আস্তে আস্তে এই করছি এই করব না, আমাদের সাধন ভোজনে মন দিতে হবে এবং এই জন্মেই আমাদেরকে পাশ করতে হবে, উতরাতে হবে। আপনার যা যা করণীয় এই জন্মে আপনি করে যান ভিউয়ার্স। আপনি পরের জন্মে গিয়ে কিছু করবেন বা তার পরের জন্মে গিয়ে কিছু করবেন, এটা বাতুলতা ছাড়া কিছু নয়। এই জন্মেই আমরা সব কিছু লাভ করতে পারি, ঈশ্বরকেও লাভ করতে পারি, অমৃতত্ব লাভ করতে পারি।
যাই হোক ভিউয়ার্স, আজ আমার গুরুদেবের একটা ছোট্ট বাণী দিয়ে শুরু করলাম। যদি আপনারা মনে করেন যে না, এটা খুব দামি কথা বা ইম্পর্টেন্সি আছে, তাহলে আজ থেকেই সাধন ভজনে মন দিন। আর সময় অপচয় করবেন না ভিউয়ার্স, সময় আর নেই। সাধন ভজনে সবাই একসাথে মনসংযোগ করতে হবে। দেখা যাক পরম প্রভুর আশ্রয় পাওয়া যায় কি না। আজ এই পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন। আগামীকাল নতুন টপিকস নিয়ে আসবো। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করি, আপনাদের প্রভাতী শুভেচ্ছা জানাই, আর আমার গুরুদেবের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের মতো বাই।